সরকারি কর্তাদের স্বাস্থ্য পরীক্ষা নবম গ্রেড ও তদূর্ধ্ব পর্যায়ের কর্মকর্তাদের স্বাস্থ্য পরীক্ষা নির্ধারিত হসপিটালেই করতে হবে, এরকম একটি নির্দেশনা জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তো চলুন যে সরকারি কর্তাদের বা কর্মকর্তাদের যে স্বাস্থ্য পরীক্ষার পদ্ধতি বিধান এই সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেই। প্রতি বছর এসিআর এসিআর প্রেরণের সময় সরকারি কর্মকর্তাদের স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট দাখিল করতে হয়। এরই ধারাবাহিকতা এবছরও হেলথ চেক আপের রিপোর্ট দাখিল করতে হবে এসিআর এর সাথে। তো মেডিকেল টেস্টের রিপোর্ট লাগবেই, হ্যাঁ। সকল মন্ত্রণালয়, বিভাগ বা নিয়ন্ত্রণাধীন দপ্তর বা অধিদপ্তর বা পরিদপ্তর বা সংযুক্ত অফিস ও সংস্থা, বিভাগ, জেলা বা উপজেলা সহ সেখানে কর্মরত নবম গ্রেড ও তদূর্ধ্ব পর্যায়ের কর্মকর্তাগণের গোপনীয় প্রতিবেদনে স্বাস্থ্য পরীক্ষা যে রিপোর্ট সেটি গোপনীয় অনুবেদন অনুশাসনমালা দু হাজার বিশের পরিশিষ্ট অংশে উল্লেখিত এক ও দুই অনুযায়ী নির্ধারিত মেডিকেল কলেজ হাসপাতাল বা নির্ধারিত মেডিকেল কলেজ হাসপাতাল বা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে এটি সম্পাদন করতে হবে। হেলথ চেক আপ রিপোর্ট কি? স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে সাধারণ শারীরিক পরীক্ষা, মলমূত্র পরীক্ষা, এক্স রে, রক্ত পরীক্ষা, রক্তে এ ও বি বা D R D R D D V D R L বা যৌন রোগ বা সংক্রমণ পরীক্ষা, এইচআইভি বা এইডস পরীক্ষা, টিউবারকিউলোসিস বা যক্ষার পরীক্ষা, ম্যালেরিয়া, লেপ্রোসি, মহিলাদের ক্ষেত্রে গর্ভবতী কিনা ইত্যাদি বিষয়ে আসলে পরীক্ষা করা হয়। মেডিকেল চেক আপে কি কি আসলে পরীক্ষা করা হয় সেগুলো কিন্তু আমরা জানলাম যে এই সমস্ত বিষয় আসলে পরীক্ষা করা হয়। তার চর্মরোগ আছে কিনা বা জন্ডিস আছে কিনা, হার্টের সমস্যা আছে কিনা, শ্বাসকষ্ট আছে কিনা, এগুলো পরীক্ষা করা হয়। স্বাস্থ্য পরীক্ষার পর কোনো রোগ ধরা পড়লে প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণের পর কর্মস্থলে যোগদান করতে হয় ফিটনেস সার্টিফিকেট প্রদর্শন পূর্বক। তার মানে এই যে এসিআর প্রদানের পূর্বে যে পরীক্ষাটি হয় সেক্ষেত্রে যদি কোনো রোগ ধরা পড়ে সে সুস্থ না হওয়া পর্যন্ত কিন্তু কর্মস্থলে যোগদান করতে পারে না। বিষয়টা আসলে বাস্তবতা ভিন্ন, বাস্তব বাস্তবিক বিষয়টি এরকম না। যাই হোক, পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে যে আদেশ জারি হয়েছে সেখানে কিন্তু কর্মকর্তাগণের যে স্বাস্থ্য পরীক্ষা সেটির কথা বলা হয়েছে, সেটি যেন করা হয় সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। সাধারণত ঢাকা মেডিকেল কলেজে কারা কারা করাবে? মন্ত্রিপরিষদ বিভাগের যারা আছে কর্মকর্তা, পররাষ্ট্র মন্ত্রণালয়, অর্থ বিভাগ, অর্থ বিভাগের যে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, নৌ পরিবহন মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, ভূমি সংস্কার বোর্ড ইত্যাদি। অন্যদিকে ঢাকার আরও একটি হসপিটালের কথা বলা হয়েছে, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। এখানে কিন্তু প্রধানমন্ত্রীর কার্যালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ কারা কারা কোন কোন অফিসের কর্মকর্তাগণ মূলত হেলথ চেক আপের জন্য যাবে সে বিষয়ে বলা আছে। ঠিক একইভাবে সরকারি কর্মচারী হাসপাতালে রাষ্ট্রপতির কার্যালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, এছাড়া অন্যান্য দপ্তর, এর একটি তালিকা আমি ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি তালিকা দেখে নিতে পারবেন যে কোন হসপিটাল, কোন কোন হসপিটালে বা কোন কোন উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে হেলথ চেক আপ করা যাবে এবং কে কোথায় করবে সে বিষয়ে একটি নির্দেশনা দেয়া আছে বা একটা তালিকা দেওয়া আছে, সেটি কিন্তু ই করবেন। এখন অনেকে এই কথা হচ্ছে গাড়ি চালকদেরও কি স্বাস্থ্য পরীক্ষা করতে হয়? হ্যাঁ, এটি সম্প্রতি যুক্ত হয়েছে, গাড়ি চালকদেরও স্বাস্থ্য পরীক্ষা করতে হয়। নির্ধারিত চিকিৎসক উপজেলা পর্যায়ে সকল ইয়ে কর্তৃক, সকল উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্তৃক গাড়ি চালক জেলা বিভাগীয় পর্যায়ে সকল সিভিল সার্জন কর্তৃক নির্ধারিত চিকিৎসক বা সংশ্লিষ্ট জেলায় গাড়ি চালক অবস্থিত সরকারি বা মেডিকেল কলেজ হাসপাতাল কর্মরত চিকিৎসক দ্বারা এটি করতে পারবে গাড়ি চালকগণ। গাড়ি চালকগণ করার ক্ষেত্রে তাদের তালিকাও আলাদা করা হয়েছে। তো এখানে কিন্তু আসলে সরকারি গাড়ি চালকদের তাদের কথাই বলা হচ্ছে, এখানে বেসরকারি গাড়ি চালকের তো আসলে এসিআর দাখিল করতে হয় না, আসলে সরকারি গাড়ি চালকদেরই মূলত এসিআর দাখিল করা করতে হয়। তো তারপরে এই বিষয়ে আপনি যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন ভিডিও কমেন্ট সেকশনে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।